আজ কিছু মৌলবি বেরিয়েছে বাবা, আপনাদের পড়োশি দেশ বাংলাদেশ। এ বাংলাদেশ এখন হয়ে গেছে শয়তানের মার্কাজ। তো আলহামদুলিল্লাহ অনেক আল্লাহওয়ালা, অনেক ভালো আলিম আছে, কিন্তু বেশিরভাগ শয়তান বাংলাদেশই দেখতে পাওয়া যায়। মানে শয়তানের ট্রাক যাচ্ছিল আর বাংলাদেশের টলি উল্টে গেছিল, হাওয়া এসে ঝাপটে এসে টলি উল্টে গেছিল, সব ঘুমটাওয়ালা শয়তান। এইভাবে ঘুমটা দিয়ে দিয়ে এমন এমন মশলা দিচ্ছে, মানুষের ইমানকে ধ্বংস করে দিচ্ছে। এখন মার্কেটে কিছু লোক বেরিয়েছে বাবা, দেখবেন একজন লোক আমাকে ফোন করে বলছে, হুজুর আমরা সালাম কিয়াম ওগুলো কিছু করি না। তা আমি বললাম, তুই সালাম কিয়াম করবি কেন? তোর বাপ ইবলিস আদমের জন্য ঝুঁকিনি, তো তুই ইবলিসের আওলাদ দাঁড়াবি কেন? তোমার বাবা ইবলিস ঝুঁকেনি, আর তোমরা ইবলিসের সন্তান নবীর জন্য কেউ দাঁড়ালে পাছা চুলকাতে চুলকাতে ভাগো, আর তুমি বলছো আমি নবীর উম্মত। তুমি তো মৌলবীর কালমা পড়েছো, মৌলবি বলেছে তুমি সালাম বাদ দিয়ে দিয়েছো, মৌলবি বলেছে তুমি কিয়াম বাদ দিয়ে দিয়েছো। যারা নবীর কলমা পড়েছে তারা নবীর দুরূদ বাদ দিবে না, নবীর তাজিম বাদ দিবে না। যে মৌলবি নবীর বিরুদ্ধে কথা বলবে মৌলবীকে তালাক দিবে, মুস্তাফার সালামকে তালাক দিবে না। তো তুমি তো মৌলবীর কথা নিয়েছো, তোমার আব্বা ইবলিস ঝুঁকলো না কেন? তারও অহংকার ছিল, হ্যাঁ আদমের সামনে জন্য ঝুঁকবো আমি। আর সাহাবায়ে কেরাম যখন নবীর আদব করতেন, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, সাহাবা নবী মুস্তাফার ঘামকে আতর হিসাবে ব্যবহার করতেন। নবী পাক উযু করতেন, সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার পা ধোয়া পানি, হাত ধোয়া পানি, কুলি করা পানি, নাকে দেওয়া পানি, এ সমস্ত পানি চুল্লুতে নিয়ে বুখারীর হাদিস কেউ শরীরে লাগাতেন, কেউ চেহারাতে লাগাতেন। সাহাবা নবীর সম্মান করতেন। মুনাফিক বলতো, ছি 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 রে, কি করছে রে, মোহাম্মদ তো আমাদের মতন মানুষ, ও তো আব্দুল্লাহর বেটা, ওর তো মা আমেনা, ওর তো দাদা আব্দুল মুত্তালিব, ওর তো চাচা আবু তালিব, ওর তো চাচা হযরতে আব্বাস। তো একজন আমাদের মতন মানুষ উযু করা পানি, নাকে দেওয়া পানি, ছি ছি এরা কি করছে? সাহাবায়ে কেরামের বক্তব্য হলো, তুই জ্বলতেই থাকবি, আমরা নবীর তাজিম করতেই থাকবো। নবীর তাজিম করে সাহাবা জান্নাতি হয়ে গেল, জ্বলে জ্বলে মুনাফিক জাহান্নামী হয়ে গেল। সাহাবারা বাদ দিয়েছেন বাবা। একটা কথা মনে রাখবেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বতই হলো ইসলামের মেন। আল্লামা ইকবাল বলছেন, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, गर हो इसी में खामी तो सब कुछ ना मुकम्मल है। এ প্রিয় ভাই আমার, এ আব্বা জানেন, একটু লক্ষ্য করে শুনেন। আজ কিতাবের মধ্যে দেওবন্দীদের সবচাইতে বড় গুরু ইসমাইল দেহলভী, আহলে হাদিসরাও তাকে নিজের ইমাম মানে। সে নিজের কিতাব তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখছেন, নবী হোক ওলি হোক সবাই হচ্ছে মানুষ, আদম সন্তান। আল্লাহ তাদেরকে বেশি সম্মান দিয়েছেন, তো তারা আমাদের বড় ভাই হলেন, আর আমাদেরকে কম সম্মান দিয়েছেন, তো আমরা ছোট ভাই হলাম। সুতরাং নবীর সম্মান বড় ভাইয়ের মতো করতে হবে।
কিতাবের মধ্যে লেখা আছে, আমার গাড়িতে কিতাব আছে, কালকে স্টেজে কিতাবগুলি দেখিয়েছিলাম, আজকে দেখানো প্রয়োজন মনে করলাম না, যদি দরকার পড়ে তো আছি আলহামদুলিল্লাহ। আমার আপনার নবী কি বলছেন? উঠান বুখারী শরীফ ইমানের অধ্যায় হাদিস, উঠান মিশকাত শরীফ ইমানের অধ্যায় হাদিস, উঠান মুসলিম শরীফ মুত্তাফিকুন আলাইহি হাদিস। নবী পাক বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূলের কায়নাত বলছেন, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা চাইতে বেশি, নিজের মা চাইতে বেশি, নিজের ছেলে চাইতে বেশি, নিজের মেয়ে চাইতে বেশি, ওয়ান্নাসে আজমাইন, এক কথা আল্লাহর পর সবচাইতে বেশি যে মুস্তাফাকে না ভালোবাসবে, লা ইউমিনু, মুসলমান হতে পারে না। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান হতে পারে না। আজকে সামান্য কেউ রাসূলের সম্মানে যদি দাঁড়িয়ে যায় তো বলছে বিদাত। আরে যে দাঁড়ালো সে বিদাতি নয়, যে পালিয়ে গেল সে হলো বিদাতি। কারণ আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসটি শুনেন, মিশকাত শরীফ বাবু মা জাআ ফিল কিয়াম এই অধ্যায়ের মধ্যে হাদিস, আবু দাউদ শরীফ কিয়ামের অধ্যায়ের মধ্যে হাদিস। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা বলছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আমরা একটি মজলিসে বসে থাকতাম। তো মজলিসে বসার পর যখন মজলিস শেষ হতো, নবী উঠে যেতে লাগবেন, কুমনা কায়ামা, আমরা সবাই নবীর সম্মানে দাঁড়িয়ে যেতাম। ইমাম নববী বলছেন, সাহাবা যে দাঁড়াতেন ওটা নবীর সম্মানে দাঁড়াতেন। সাহাবা বলছেন, আমরা অতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকতাম যতক্ষণ পর্যন্ত রসুলের কায়নাত নিজের স্ত্রীগণের হুজরায়ে মুবারাকার মধ্যে কোনো একজন স্ত্রীর হুজরাতে পরিবেশ না করতেন, আমরা নবীর সম্মানে দাঁড়িয়েই থাকতাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিস। রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে সাইয়্যিদাতিনা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসেছেন। আমার নবী মা ফাতেমার সম্মানে দাঁড়িয়ে গেছেন। মা ফাতেমার দরবারে নবী মুস্তাফা এসেছেন, মা ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়ে গেছেন, নবীর হাতকে চুমন দিয়েছেন। আল্লাহু আকবার কবীরা। উঠান বুখারী শরীফ বাবুল কিয়ামের মধ্যে হাদিস। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবাকে বাকি সাহাবার সর্দার বানিয়েছিলেন। তিনি যখন আসলেন, সাওয়ারি থেকে নামলেন, রাসূল পাক প্রত্যেক সাহাবাকে হুকুম দিলেন, কুমু ইলা সাইয়্যিদুকুম, তোমরা তোমাদের সর্দারের জন্য দাঁড়িয়ে যাও। ইমাম নববী বলছেন, এই কিয়ামটা ছিল সম্মানের জন্য। ইমাম ইবনে হাজার আসকালানি।
বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখতেছেন এই কিয়ামটা ছিল সম্মানের জন্য। ইমাম বাইহাকি বলতেছেন এই কিয়ামটা ছিল সম্মানের জন্য। ইমাম মুল্লা আলী কারি বলতেছেন এই কিয়ামটা ছিল সম্মানের জন্য। তো রাসূলের কায়নাতের সম্মানে সাহাবা কিয়াম করেছেন, নবী পাকের সম্মানে মা ফাতেমা কিয়াম করেছেন, মা ফাতেমার সম্মানে নবী মুস্তাফা দাঁড়িয়েছেন, সাহাবা এক অপরের সম্মানে নবী দাঁড়ানোর হুকুম দিয়েছেন। এখন কথা হলো হুজুর, নবীকে সাহাবা দেখে দাঁড়িয়েছেন, ফাতেমাকে নবী দেখে দাঁড়িয়েছেন, সাহাবা সাহাবাকে দেখে দাঁড়িয়েছেন। আপনারা কি নবীকে দেখতে পান যে নবীর সম্মানে দাঁড়ান? যদি নবী বা হায়াত থাকতেন, নবীকে দেখে দাঁড়াতেন, তাহলে কাজ হতো। এখন তো নবী দেখতে পাওয়া যায় না, তো এখন কেন দাঁড়াচ্ছেন? তো এই পৃথিবীর মুসলমান, এই বিষয়ে সমস্ত উম্মতের ঐক্যমত রয়েছেন। ইমাম কাজী আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি সকলের গ্রহণযোগ্য মুহাদ্দিস, বিশ্ববিখ্যাত ফকিহ, নিজের কিতাব শেফা শরীফের মধ্যে লিখতেছেন, যেমন তাজিম ও সম্মান সাহাবায়ে কেরাম নবী মুস্তাফার করেছেন, নবী পাকের ইন্তিকালের পর কিয়ামতের সকাল পর্যন্ত তেমনই সম্মান করা পুরো উম্মতের জন্য জায়েজ আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত ফোকা একমত, যেমন তাজিম সাহাবা রাসূলুল্লাহর করেছেন, নবী পাকের ইন্তিকালের পর সেম তাজিম করা কিয়ামত পর্যন্ত জায়েজ আছে। এটা হচ্ছে ইসলাম। তো সাহাবা দাঁড়িয়েছেন, নবী পাকের সম্মানে দাঁড়ালেন সমস্ত সাহাবা, একজন সাহাবাও বসে থাকেননি। কথা বুঝছেন আমার? একজন সাহাবা বসে থাকেননি। নবী পাক হুকুম করলেন তোমার সর্দারের জন্য দাঁড়াও, একজন সাহাবা বসে থাকেননি, সবাই দাঁড়িয়েছেন। এখন যদি কোনো মুসলমান নবী মুস্তাফাকে না দেখে, আচ্ছা বলেন তো, সাহাবারা নবীকে দেখে ঈমান নিয়ে এসেছিল, আমরা না দেখে নিয়েছি? একটু জোরে বলেন না। সাহাবা রসুলে পাককে দেখে ঈমান এনেছেন, আমরা না দেখে ঈমান এনেছি। সাহাবা দেখে সম্মান করতেন, আমরা না দেখে সম্মান করব। কিয়ামতের ময়দানে বলবো, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে না দেখে সম্মান করেছি, আপনার জামানাতে যদি থাকতাম আপনার মহব্বতে যুদ্ধের ময়দানে জীবন পর্যন্ত দিয়ে দিতাম। এই পৃথিবীর মুসলমান, সাহাবা নবীর সম্মানে দাঁড়িয়েছেন। আজকে যদি মুসলমান রসুল পাকের সম্মানে দাঁড়ায়, কায়াম করে, কোন ব্যক্তি যদি বসে থেকে যায়, সেই ব্যক্তি বিদাতি হলো, দাঁড়ানেওয়ালা তো সাহাবার সুন্নাতে আমল করলো। আজকে কোন ব্যক্তি নবীর তাজিমে যদি দাঁড়িয়ে যায় আর কোন ব্যক্তি যদি পালিয়ে যায়, সেই ব্যক্তি শয়তানের তরিকাকে মানলো। আর যারা দাঁড়িয়ে গেল তারা তো মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবার তরিকাকে মানলো। তো যারা নবীর সম্মানে কায়াম করে তারা সাহাবার ইসলামকে নিয়েছে, যারা বসে থাকে বা পালিয়ে যায় তারা শয়তানের সুন্নাতকে নিয়েছে।
আমরা কার সুন্নাত নিব তবে জান্নাতি হব বাবা? নবী পাক বলছেন মা আনা আলাইহি ওয়া সাহাবী, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। এটি জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একজন সাহাবা দেখা, নবী এসেছেন, নবীর সম্মানে দাঁড়িয়েছেন, একজন সাহাবা বসে থেকেছেন, কেউ বসেননি। তো নবীর সম্মানে আজকে যে দাঁড়াতে পারে না, এদের মাইন্ড আর ইবলিসের মাইন্ড হচ্ছে এক। ইবলিস আদমের সামনে বাবা ঝুঁকতে পারেনি, অহংকার ছিল, আরে নামাজ পড়ছি আমি, পাঁচ ওয়াক্তের নামাজি, আমি ঠিক, কিন্তু সাহাবা ঝুঁকে গেছেন। আচ্ছা বলেন তো, ইবলিস সুন্নাতি হয়েছে না সাহাবা সুন্নাতি হয়েছে? এটা জোরে বলেন না। ইবলিস ইমানদার থেকেছে না সাহাবা থেকেছে? ইবলিসের ইমান ধ্বংস হয়ে গেছে, সাহাবার ইমান মজবুত হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, এখন কথা হচ্ছে হুজুর দাঁড়ানো নিয়ে তো সমস্যা নাই, তো দাজ্জাল কানা তুই পালাচ্ছিস কেন? তুই দাঁড়িয়ে তোর যেটা ইচ্ছা ওটা পড়। বলছে কি সমস্যা হলো ইয়া নবীকে নিয়ে। কি কে নিয়ে সমস্যা? ইয়া নবীকে নিয়ে সমস্যা, দাঁড়ানোকে নিয়ে সমস্যা নয়। আজকে কিয়ামের ব্যাপারে যত ভেজাল মগজে ভরা আছে সব বের করে দেবো ইনশাআল্লাহ। বলছে ইয়া নবীকে নিয়ে সমস্যা, দাঁড়ানোকে নিয়ে তো সমস্যা নাই। আচ্ছা যদি দাঁড়ানোকে নিয়ে সমস্যা না থাকে, সবাই ইয়া নবী সালাম আলীকে পড়ে, তুই দাঁড়িয়ে দুরুদে ইব্রাহিম পড়, তুই দাঁড়া তো। কিন্তু তুমি না দাঁড়িয়ে তো ইবলিসের চরিত্র অবলম্বন করলে। যারা দাঁড়ালো তারা তো সাহাবার সুন্নাতে আমল করলো। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বিরাদর ইসলাম, এইবার চলে আসেন, আপনাকে এই যে হাদিসগুলো শোনালাম, হাদিসের ব্যাখ্যা ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি, যিনি সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিসের কিতাব লিখেছেন, 11 খণ্ডে বিভক্ত, আমার কাছে আছে। যিনি দালাইলুন নবুয়াত লিখেছেন 9 খণ্ডে বিভক্ত, ওটাও আমার কাছে আছে। যিনি শোয়েবুল ঈমান লিখেছেন ওটাও কয়েক খণ্ডে বিভক্ত। আরো অনেক কিতাব লিখেছেন, আল আসমা ওয়াস সিফাত লিখেছেন, আকীদারও ইমাম ছিলেন, হাদিসেরও ইমাম ছিলেন। তিনার বক্তব্য কি? আজকে লামাজাবি বলতে চাই কওরির সম্মানে কাউকে দাঁড়ানো শিরিক, বলে কি বলে না? মানে আমার নবী ফাতেমার সম্মানে দাঁড়িয়েছেন তো উনি শিরিক বুঝতেন না, মা ফাতেমা নবীর সম্মানে দাঁড়িয়েছেন উনিও শিরিক বুঝতেন না, সাহাবা নবীর সম্মানে দাঁড়িয়েছেন ইনারাও শরীয়ত বুঝতেন না। শরীয়ত বুঝে এই ঘুমটাওয়ালা শয়তান, ইহুদির টাকা খানেওয়ালা, আমেরিকার ফান্ডিং লেনেওয়ালা, এ বেশি শরীয়ত বুঝে গেছে। আর মানুষকে গুমরা করার জন্য কি বলছে জানেন? বলছে ইয়া নবী বলা যাবে না। বলে কি বলে না বাবা? আরে জোরে বলেন, বলে কি বলে না? যেইগুলো হাদিস বললাম এই সমস্ত হাদিসকে একত্রিত করে ইমাম নববী রহমাতুল্লাহ আলাইহি ফয়সালা দিয়েছেন, সম্মানিত ব্যক্তির সম্মানে দাঁড়ানো মুস্তাহাব সওয়াবের কাজ। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম বাইহাকি বলেছেন হক্কানি আলিম উলামার জন্য, হক্কানি পীর মাশায়েখদের জন্য এবং হক্কানি সহি বাদশা যারা ইনসাফ করে, সঠিক বাদশা, তাদের সম্মানে দাঁড়ানো জায়েজ বরং সওয়াব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইমাম ইবনে হাজার আসকালানি রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারাহ ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, সম্মানিত ব্যক্তির সম্মানে কিয়াম করা, দাঁড়িয়ে যাওয়া হচ্ছে জায়েজ বরং মুস্তাহাব সওয়াবের কাজ। পৃথিবীর কোন মায়ের লাল জন্ম হয়নি যারা বলে কোন মানুষ কোন ব্যক্তির সম্মানে দাঁড়াতে পারবে না, এরা নবীর শরীয়তকে নেয়নি, এরা ইবলিসের শরীয়তকে নিয়েছে, আমেরিকার শরীয়তকে নিয়েছে। এখন মানুষকে গুমরা করবে, আরে দাঁড়ানো থাক। ইয়া নবী কোন কিতাবের মধ্যে নাই। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেছেন ইয়া আইয়ুহান নবী, কোরআন পাকে আছে না নাই বাবা? আর জোরে বলেন আছে না নাই? তো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহান নবী। আল্লাহ কি সুন্দর ভাবে বলেছেন ইয়া আইয়ুহান নবী, অর্থাৎ হে সম্মানিত নবী। আর বেটা তুমি বলছো ইয়া নবী, তো আল্লাহ পাকের কোরআনের বিরুদ্ধে বলছো। আচ্ছা বলেন তো বাবা, ইয়া আইয়ুহান নবীর অর্থ ওয়াহাবি করলো কি? হে সম্মানিত নবী। তাহলে ইয়া আইয়ুহাল কাফিরুন কোরআন পাকে আছে না নাই? তাহলে অর্থ কি হবে ওয়াহাবির মতে? হে সম্মানিত কাফির। এটা অর্থ হবে কি হবে না? ইয়া আইয়ুহান নবীর অর্থ যদি হয় হে সম্মানিত নবী, তাহলে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে হবে হে সম্মানিত কাফির। তো মৌলবি দাজ্জাল কানা, একদিক দেখে আর একদিক দেখতে পায় না। নাহলে ইয়া আইয়ুহান নবী পড়েছে, ইয়া আইয়ুহাল কাফিরুন পড়েনি। তবে বিরাদর ইসলাম একটা কথা মনে রাখবেন, ইয়া আইয়ুহান নবীর অর্থ যে কোনো ডিকশনারিতে দেখেন, যাদের অনুবাদ করা কোরআন হোক না কেন, সবাই একটাই অর্থ করেছে ইয়া আইয়ুহান নবী, অর্থাৎ হে নবী। কি অনুবাদ করেছেন বাবা? হে নবী বলে অনুবাদ করেছেন। আর বাংলা ভাষাতে, আরবি ভাষাতে আইয়ুহা, ইয়া আইয়ুহা, আইয়ুহা, ইয়া, এই যে তিনটা শব্দ আছে না, যেটা আইয়ুহার অর্থ সেটা ইয়ার অর্থ, সেটাই আইয়ুহার অর্থ। যেমন আমরা নামাজের মধ্যে সালাম দিই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, সালাম দিই কি দিই না বাবা? তো আসসালামু আলাইকা আইয়ুহান নবী, এর অর্থ হচ্ছে আপনার প্রতি সালাম হে নবী। আর একটা সালাম ধরেন ইয়া আইয়ুহান নবী আসসালামু আলাইকা, হে নবী আপনার প্রতি সালাম। আর একটা হচ্ছে ইয়া নবী সালামু আলাইকা, এর অর্থ হচ্ছে হে নবী আপনার প্রতি সালাম। তিনটার মিনিং এক। এখন যদি কোনো ব্যক্তি বলে আব্বা বলা ভালো আর বাপ বলা গুস্তাখি, মানা যাবে?
কথা বলেন। আচ্ছা, বাপ কিন্তু একজন আব্বা, বাপ, আব্বাজি, বাপু, ড্যাড, কত রকম বলা হয়। কেউ বলে আব্বু, বলে কি বলে না বাবা? তো আব্বা বললে বাপকে বুঝায়, আর বাবা বললে খালুকে বুঝায়। এ কথা বলেন, আব্বা বললে বাপকে বুঝায়, বাবা বললেও বাপকে বুঝায়, খালুকে বুঝায় না। আর ওই গোদর মুন্সি বলছে যে আব্বা বললে মায়ের স্বামী আর বাবা বললে খালার স্বামী। তাহলে মনে করতে হবে এই মৌলবীকে স্টেজে দাওয়াত না দিয়ে আমাদের রাঁচির পাগলা খানাতে ভর্তি করতে হবে, না কি বলেন বাবা? এই জন্য বিরাদর ইসলাম, আপনি বিশ্ববিখ্যাত কিতাব শারহে জামি খুলেন, এখানে প্রত্যেক ওলমা ওই কিতাবটি পড়েছেন। স্পষ্টভাবে ইমাম জামি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, ইদা ক্বালা ইয়া রাজুলু ফামানাহু কামানা ইয়া আইয়ুহার রাজুল, ইয়া আইয়ুহান নবীর অর্থ যেটা, ইয়া নবীর অর্থ সেটা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন যারা বলে ইয়া নবী বললে নবীর বেয়াদবি হয়, আমি বলতে চাই বাবা, ইয়া নবী বললে যদি নবীর বেয়াদবি হয়, তাহলে আপনারা আমার কাছে শুনেন সাহাবায়ে কেরাম কি বলেছেন। আল আদাবুল মুফরাদ কিতাবটির নাম, লেখকের নাম হচ্ছে ইমাম বুখারী। সেই কিতাবের মধ্যে হাদিস, হাদিসের মান হচ্ছে হাসান, হাসান পর্যায়ের বিশুদ্ধ হাদিস। সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে ওমর কুফার মাটিতে আছেন, তিনার ডান সাইড প্যারালাইসিস হয়ে গেল, ডক্টর দেখাচ্ছেন ঠিক হচ্ছেন না, তাবিব দেখাচ্ছেন ঠিক হচ্ছেন না। উনার একজন সাহাবী তাবেঈ বলছেন, উসকুর আহাব্বান নাসে ইলাইকা, হুজুর আপনি যাকে সবচাইতে বেশি ভালোবাসেন তার নাম ধরে ডাক দেন, আপনার পাও ঠিক হয়ে যাবে। উনি বললেন ফাকালা ইয়া মুহাম্মাদা, উনি কুফার মাটি থেকে ইয়া মুহাম্মদ বলে ডাক দিলেন, আল্লাহ সঙ্গে সঙ্গে তিনার পাওকে ঠিক করে দিলেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে ইয়া নবী বললে যদি নবীর বেয়াদবি করা হয়, পৃথিবীর কোন লামাযহাবি, পৃথিবীর কোন দেওবন্দি, আমি বলবো তোমরা এই ফাতোয়া কোথায় পেয়েছো? এই ফাতোয়া বুখারীর ফাতোয়া নয়, এই ফাতোয়া মুসলিমের ফাতোয়া নয়, এই ফাতোয়া তিরমিজির ফাতোয়া নয়, এই ফাতোয়া কোরআনের ফাতোয়া নয়। যারা ইয়া নবী বলে তারা তো সাহাবার ফাতোয়া নিয়েছে। যারা বলে ইয়া নবী বললে নবীকে অপমান করা হয়, আল্লাহর কসম খেয়ে বলি, এটা ইসলামের ফাতোয়া নয়, এটা আমেরিকা ইসরায়েলের ফান্ডিং এর ফাতোয়া। তাহলে নবীর ফাতোয়া সাহাবার ফাতোয়া নিলে না জান্নাতি হবেন? কথা আমার বুঝতে পারছেন কি পারেন না বাবা? সাহাবা বলছেন ইয়া মুহাম্মদ, আর ওই বলছে ইয়া মুহাম্মদ বলা যাবে না। একটা পাগলা মৌলবি বেরিয়েছে, আবু জেহেলকে মুসলমান বলে বাংলাদেশে। হ্যাঁ, বাপ বড় শয়তান, বেটা ফের দু হাত আরো লম্বা শয়তান। জি, ওর বাপ বলছিল নবী কিয়ামতে ফেলফেল করে তাকিয়ে থাকবে, নবী কবরে মরা মানুষ পড়ে আছে, নবীর মুখ দিয়ে দুর্গন্ধ বেরোতো। এ শয়তান এসে বলছে আবু জেহেল আমাদের মতন মুসলমান ছিল।
ইসলাম জরুরিয়াতে দিনের মধ্যে এটা একটি, যে মুসলমানকে মুসলমান মনে করা, কাফিরকে কাফির মনে করা, এটা জরুরিয়াতে দিন। কেউ যদি মুসলমানকে কাফির বলে সে নিজেই কাফির, কেউ যদি কাফিরকে মুসলমান বলে সেই ব্যক্তি নিজে কাফির, মুসলমান নয়। কাফিরকে কাফির বলা, মুসলমানকে মুসলমান বলা, এটা হচ্ছে নবী মুস্তাফার শরীয়ত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আবু জেহেলের কাফির হওয়াতে কোনো সন্দেহ আছে? একটু জোরে বলেন, সন্দেহ আছে? তো আবু জেহেলকে যেই ব্যক্তি মুসলমান বলবে ও মুসলমান নয়, শরীয়তের দৃষ্টিতে ওই মৌলবি কাফির ও মুরতাদ হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? এখন একটু লক্ষ্য করে শুনেন। আচ্ছা বলেন বাবা, কোরআন পাকের মধ্যে ইয়া আইয়ুহান নবী আছে, ইয়া আইয়ুহাল কাফিরুন আছে। যেই মৌলবি বলেছে ইয়া আইয়ুহান নবীর অর্থ হে সম্মানিত নবী, ওই মৌলবি এটাও বলতে হবে তাকে যে ইয়া আইয়ুহাল কাফিরুন মানে হে সম্মানিত কাফির। তো এরা নবীর কিয়ামকে বন্ধ করার জন্য এ শয়তান কোরআন পাকের মিনিং পর্যন্ত চেঞ্জ করছে। এ মৌলবি হবে না দাড়িওয়ালা শয়তান হবে আপনি বলেন? এ টুপিওয়ালা শয়তান, এ শয়তান থেকে ঈমান বাঁচাতে হবে।